শহরে বন্দরে চোদ্দ পনেরো বছরের কিশোর জ্ঞান তার শরীরের চাইতে লম্বা চাফাতি দিয়া মানুষ কোভা সে নিজেকে খুব ফুর্তি মনে করে আমি বড় মৌজে আছি আমার চুল বেইমানের মতো আমার পোশাক বেইমানের মতো আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না আমি যখন মন চাই দিন নাই রাত নাই নারী দেখি ছবি দেখি আমার একটা মোবাইল আছে উলঙ্গ ছবি দেখছি বন্ধুদের আড্ডা দিতেছি মোটরসাইকেল চালাইতেছি কই এই পৃথিবীর কেউ নাই আমার মা বাবা আত্মীয় স্বজন দেশ বংশধর একটা লোক নাই যে আমারে বাধা দিবে তা আমার চাইতে বড় স্বাধীন আর সে মুক্ত সে আজাদ কেউ তাকে বাধা দেয় না কেউ তাকে ফেরায় না কেউ তাকে ডাকে না আহারে বাফ তুই তো বরবাদ হয়ে যাচ্ছিস এই বাপ তুই তো জাহার নামের আগুনে জ্বলবি হাই হায় তুমি তো অনন্ত কালের আগুনে পুড়ে যাবা এই কথাটুকু কেউ তার জন্য চোখের পানি ফেলে না না কেউ ফিরায় মা বাপ যেন নির্বাক সন্তানের অধপতন চোখের সামনে দেখতেছে মাও খায় বাপেও খায় ঘুমায় সবাই সবার মতো চলতেছে আর চোখের সামনে মানব সন্তান চরিত্রহীন লম্পট দুশ্চরিত্র হয়ে চূড়ান্তভাবে বখাটে হয়ে জীবনটা শেষ করে দিচ্ছে কেন এমন হলো যুবক তোমাদের যাদের জীবনে দিনে সারা বছরে ছয় মাসে নয় মাসে কেউ তোমারে আল্লাহর দিকে ফিরায় না তোমার নামাজের কথা বলে না আখেরাতের কথা বলে না তোমার চরিত্র সুন্দরের কথা বলে না কেন বলে না কেন বলে না ক্ষুধার কসম আমি মনে তো বাফ কারো মনে শুইন না প্রয়োজনে কিন্তু আমার এই কথা মনে রেখে কারণ একটাই তোমার উপরে আল্লাহর আল্লাহর পড়ছে যার উপরে উপরে তারে মুখ ফিরায় তোর লানত এই জন্য আর তোর মা তোরে ডাকে না আর তোর বাপু তোরে ডাকে না আর তোর পাড়াপড়শি কেউ তোরে ডাকে না তুই সবার সামনে চরিত্রহীন হয়ে যাচ্ছিস সবার সামনে নষ্ট হয়ে যাইতেছ তোরে কেউ ডাকে না হ্যাঁ আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুল থাকতে হিন্দু মাস্টার যে দুধরাইতাম। হিন্দু মাস্টার আছিল আমাদের আমাদের একজন হিন্দু স্যার আছিল পরে আমরা আজরাইলের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার গ্যারামের দাদা আমার দাদা না কি গ্যারামের দাদা ওনার শাসনকে যেরকম ভয় পাইত বড় ভাই আজ মুসলমানের বাচ্চা তার আপন দুই পয়সার কোন মূল্য আপন মা দুই পয়সার কোন দাম নেই খাইলে খাওয়াই বা না হইলে বাইরে যাবো বাহ পড়লে পড়ছি না পড়লে না পেয়া দাও সুদে টাকা লাও বিদেশ যাবো কিস্তি লও যেমনি পারো বিদেশ পাঠাও টাকা দরকার সবাই মিলেমিশে নাফর মানির উৎসব করছে আল্লাহর প্রদর্শনী করছি আমরা একটা ছেলে হলেও বুঝো বাবা নিজের এভাবে নষ্ট করে দেওয়া নিজের হাতে নিজেকে বরবাদ করে দেওয়া কোন বিবেকবান মানুষের কাজ হইতে পারে মানুষের কাজ হইতে পারে এটা জন্তু জানোয়ারের জন্য মানাইতে পারে ইনসানের জন্য এটা মানায় না মানায় না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এই জন্য আমার দোস্ত আমার নৌজওয়ান ফেরা দরকার ফেরা দরকার আল্লাহর দিকে ফেরা দরকার এত বড় মালিকের না ফুরমান শ্রোতা আসছে এখন আমরা আপনার জন্য সুবিধা হয় বসে তো আমার বাপ আমার ভাই প্রিয় ভাই রাগ হইও না নির্ধারিত কাউরে ধমক দেওয়া তো মাকসাদ না নির্ধারিত কারোর সাথে তো কোনো দ্বন্দ্বও নাই ব্যক্তিগতভাবে তাহলে আমার উদ্দেশ্যই কথাটা বলা প্রত্যেকটা কিশোর যুবক তোমরা ভাইবো বাবা তোমার এই অবস্থা কেন যারা তোমার এ না যারা এক ওয়াক্ত নামাজ পড় না বাফ একটা বার হইল ভাইবো তোমার কলজাটা এরম পাত্তর হয়ে গেল যে তোমার নামাজ মন চায় ইমানদার তো এত বড় জানোয়ার হইতে পারে না কোন মুসলমানের বাচ্চা তো এত বড় জানোয়ার হইতে পারে না তুমি এরুম জানোয়ার হইলা কেমনে যে তুমি তোমার বানানে ওয়ালা মনিপকে এইভাবে কেমনে ভুলে গেলো এভাবে ভুলে গেলাম যে পঁয়ষট্টি দিনে কোনো তোমার মনেও পড়লো না যে ফজরের নামাজ ফরজ এটা আমার পড়া উচিত এই কথাটাই মনে পড়লো না এমন লানত্তর উপরে কেন পড়লো রে ভাই খোদার এমন গজব পড়লো কাতর উপরে বলো ভাই একদিনও মনে পড়বে না কোনোদিনও মনে পড়বে না আল্লাহকে কখনোই মনে পড়বে না মিথ্যা প্রতিদিন বলবে চুরি প্রতিদিন মদ জুয়া প্রতিদিন নারী নেশা প্রতিদিন অস্থির ছবি গান বাদ্য জেনা ব্যবিচারের দৃশ্য নাচ গান প্রতিদিন সুদ প্রতিদিন খায় মুসলমান ঘুষ প্রতিদিন নেয় মুসলমান মুসলমান প্রতিদিন উজনে কম দেয় মুসলমানের বিবি প্রতিদিন বেপর্দা মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান প্রতিদিন রঙিন টেলিভিশন এটা হওয়ার কথা না এত বিবে এত পাশান মুসলমান হওয়ার পাত্র এত পাষাণ না কোরান শরীফে সুরা বাকারাতে আছে আল্লাহ তাআলা বলছেন বা ইন মিনাল হিজারাতি হাতিলা মা আল্লাহ বলছে বান্দা শুনো এমন অসংখ্য পাথর আছে যেই পাথর থেকে আমি আল্লাহর বয়ে পাথরের কান্না পানি হয়ে বের হয়ে আস পাথরের কান্না ঝর্নার মতো বয়ে যা এই জন্য যত জায়গায় পাহাড়ি ঝর্ণা আছে। মানে পাহাড় থেকে ঝর্নার পানি পড়ে যেখানে তত জায়গায় এই ঝর্নার উপরে গেলে দেখা যাবে সেখানে অসংখ্য অগণিত পাথর আমি নিজে দেখছি মনে না সীতাকুণ্ড যেখানে ঝর্ণা আমি অনেক গেছি ছাত্র জীবন একবার জীবন বলতে ছাত্র জীবন না কর্মজীবনের একটারে শুরু মা তখন আমি জোয়ান মানুষ দুই হাজার চার পাঁচ সালের দিকে পরে আমি বিকল্প রাস্তা দিয়া কমকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগাইয়া একটু একটু করে আমরা ছেলেরা এ ডিং গাইডিং গাইডিং ওইটা ওই মাথার দিস মানে ওই যেখান থেকে পানিটা পড়ে আর উপরে এই তখনও দেখছি যে সারি সারি অগণিত পাথর পাথর বড় বড় পাথর যে আল্লাহ যে বলছে পাথর আল্লাহর ভয়ে কাंदे সেই কান্না ঝর্ণা হয়ে নাম লা মাইয়া তাফাজ্জুরু মিনুল আনাস ওয়া মিনহা লামা yahbitu min khashyati খাসিয়াতিল্লা কোরআন শরীফ আছে আল্লাহ বলছে বহু পাথর আছে এমন যেই পাথর আল্লাহর ভয়ে যখন লাফ দেয় যখন উঠে পড়ে তখন আল্লাহর ভয়ে ওই পাথর পাহাড়ের গা বেয়ে নিচে নিনা ইয়াহী যেটা পড়ে যায় নিচে গড়ায়া পড়ে মিন খাসি তার ভয়ে এই জন্য পাথরের গা যত পাথর পরে পাহাড়ের গা বে গাবে গা যত পাথর পরে এরা প্রথমত তো কাঁদে এর পরে আল্লাহর ভয়ে বিয়ে পড়ে আল্লাহ কোরআনে বলছি তার এক পাথর যদি ফাইটা যায় ইননা মিনহা লামা ইয়ার শখ কাকু পাথর ফেটে মিনহুল মা তো পাথর যদি আল্লাহর ভয়ে ফাইটা যায় পাথর যদি আল্লাহর ভয়ে পাহাড় থেকে গড়িয়ে পড়ে প্রিয় বন্ধু এক মানুষ এত শক্ত এক মানুষের দিল এত শক্ত কিভাবে হয় যে তিরিশ বছর মিথ্যা বলে তিরিশ বছর সুদ খায় তিরিশ বছর ওজনে কম দেয় প্রতিদিন নাচ গান দেখে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে একদিন स्त्री বে পর্দা প্রতিদিন উজনে কম দেয় আহা এভাবে বুঝি মানুষ আল্লাহকে ভুলে যায় এভাবে বুঝি মানুষ আখেরাত ভুলে যায় তাইলে তার আর মুসলমানের বাকি থাকে কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন চলেন আমার কথা বিশশেষ করতে হবে একে তো গরম রাত অনেক হইছে জন্য। আপনাদের কাছে আমি এটা বুঝাইতে চাই ও আমার যে কথাটা মূল কথা ছিল যে মানসাকান এই শব্দটা তিন অর্থে বুঝায় এই জন্য কোরআনুল করিমের বহু শব্দ বাক্য এমন আছে যেটার একাধিক অর্থের কি আছে সম্ভাবনা আছে একাধিক ব্যাখ্যার অবকাশ রাখে সেক্ষেত্রে ওলামায় কেরামের সংস্পর্শ সত্যিকার মত্তা কি দিনের সান্নিধ্য এবং ওনাদের থেকে সরাসরি বুঝানা ছাড়া নিজে নিজে বুঝতে যাওয়া পদস্কলন ছাড়া অ্যাক্সিডেন্ট ছাড়া বিপদ ছাড়া আখেরাতের বরবাদি ছাড়া আর কিছু ডেকে আনবেন আর এই জন্য আল্লাহর কোরআন পড়া নিষেধ নাই রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিস পড়তে নিষেধ নাই অনুবাদ পড়তেও মানা নাই তর্জমা পড়তেও মানা নাই ব্যাখ্যা পড়তেও মানা নাই তাফসির পড়তেও মানা নাই কিন্তু সিদ্ধান্ত নিতে গেলে ওলামায়াম থেকে নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার অনুমতি নেই কথা এটা জরুরি এই জন্য আমরা প্রত্যেকেই ওলামায় ক্যারাম ওনাদের কাছ থেকেই দিন বুঝার সিদ্ধান্ত নেব চেষ্টা করব ইনশাআল্লাহ